নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আজকে চলুন আমার সাথে ছেলেদের জন্য কিছু শপিং করতে। শুধু মেয়েদের কিনলেই হবে? আমার দর্শক বন্ধুদের মধ্যে অনেকেই আছে যারা পুরুষ, এবং ছোটবেলা থেকেই দেখে এসেছি যারা বাড়িতে পুরুষ মানুষ ছিলেন সবাই বলতেন আমাদের আর কেনাকাটা কি, মেয়েরাই কিনুক। কিন্তু তাদের মনের এই সুপ্ত ইচ্ছা যে আছে কেনাকাটি করার, আজকে মার্কেটে গিয়ে বেশ বুঝতে পারলাম। কারণ তারা শেষের দিকে হলেও গিয়ে মন ভরে কেনাকাটি করতে ভালোবাসে। প্যান্টালুন্সেই গেছিলাম ছেলেদের কিছু জামাকাপড় কিনতে। ওখানে কালেকশন বেশ ভালো, সবার জন্যে নিজেদের পছন্দ মতো জিনিস যেমন আছে, দামও এক একজনের জন্যে এক এক রকমভাবে আছে। যার যেটা বাজেট পছন্দ মতো নিয়ে নিলেই হয়। ইয়াং জেনারেশনের যেরম জামা কাপড় আছে, একটু বয়স্ক মানুষদেরও জামা কাপড় আছে, পাঞ্জাবিও আছে, আবার শেরওয়ানিও আছে। তার সাথে জহর কোটও যেরম আছে, আবার ছোট্ট ফতুয়া মতো যে পান শর্ট পাঞ্জাবি হয় সেগুলোও আছে। জিন্সের তো প্রচুর কালেকশন। তাছাড়া formal shirts, formal pant, jeans, casual pants এইসব তো আছেই। জিম ওয়্যারও প্রচুর আছে। এছাড়া জুতোর সম্ভার আছে, পারফিউম আছে, ব্রিফস আছে, ভেস্টস আছে, প্রচুর জিনিসপত্র আছে। ঘড়িও দেখলাম ছেলেদের জন্য অনেক কিছু আছে। আমি সেগুলোই ঘুরতে ঘুরতে যতটা পেরেছি আপনাদের জন্য তুলে এনেছি। কালেকশন বেশ ভালো এবং কালারফুল। এছাড়াও এখন দেখলাম আরও প্রচুর কালেকশন ঢুকছে, কারণ আমার মনে হয় অনেকে এই সঙ্গে সঙ্গে দিওয়ালির বাজারও সেরে নেয়। কিছু আবার সেল সেলেও দেয়া আছে, যেগুলো ধরুন thirty percent off, forty percent off, এবং কোয়ালিটি বেশ ভালো। যদিও এখন শেষের দিকে হয়ে গেছে বলে বেশিরভাগ জিনিসই এখন ঝরতি পড়তি। অনেক কিছুরই কালার বা সাইজ পাওয়া যাচ্ছে না। ডিপ কালারের যদি রয়েছে, লাইট কালার নেই। আবার যদি হাফ শার্টস নেই তো ফুল শার্টস আছে। যাদের হাফ শার্ট পরার ইচ্ছে তাদের এখন আর সেই রকম পছন্দ মতো জিনিস পাওয়া যাচ্ছে না। বুঝলাম গরমের জন্যে বেশিরভাগ লোকই হাফ শার্টসই নিয়েছে, তাই ফুল শার্টের দেখুন কি বিপুল সম্ভার রয়ে গেছে। ওদিকে হাফ শার্টের জায়গায় মাত্র চার পাঁচটা করে পড়ে আছে। আমিও আমার পছন্দের মতো শার্ট ঠিক মতো পাইনি, তবে একটা কিনতেই হতো একজনকে দেওয়ার জন্যে, সেই জন্যে একটা পছন্দ করে কিনলাম। রং সেরকম পেলামই না। আমি তাই জিজ্ঞেস করলাম যে আজকাল হাফ শার্ট কেউ পরে না? বলল তা কেন, হাফ শার্ট বেশি পরে বলেই বেশিরভাগ হাফ শার্ট শেষ হয়ে গেছে, এখন পরে আছে ফুল শার্টস।
প্যান্টের দিকেও দেখলাম একটা কোনো নির্দিষ্ট সাইজের সংখ্যা অনেক কম রয়েছে, বলছে মেজরিটি ওই সাইজেই বিলং করে। তাছাড়া ছোট আর বড় যেগুলো আছে সেগুলোর মোটামুটি কালেকশন রয়েছে, সাইজ মেলাটাই একটু কষ্টের। এইসব বলার মাঝে একটা কথা আপনাদের মনে করিয়ে দিই, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। যদি আপনারা লাইক করেন তাহলে আমি আরও উৎসাহ পাবো আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটা একটু লাইক করবেন। চলুন আরও কিছু কালেকশনস আপনাদের দেখিয়ে দিই। এই রঙটা দেখুন কি সুন্দর। তাছাড়া পাঞ্জাবি আছে অনেক সুন্দর সুন্দর, যেগুলো বেশ পছন্দ করে কিনে নিলে পুজোয় পরলে লোকে আপনার দিকেই তাকিয়ে থাকবে। আমি এইসব কেনাকাটি করা হয়ে যাওয়ার পরও আপনাদের জন্যে ঘুরে ঘুরে কিছু ছবি তুলে তারপর চলে গিয়েছিলাম স্পেন্সারে। সেখানে গিয়ে কি করব, পা ব্যথা, প্যান্টালুন্সে তো সেইভাবে বসার জায়গা নেই, তাই স্পেন্সারে গিয়ে একটা কফি খেতে খেতে ওখানেরও কিছু ছবি ছোটোখাটো আপনাদের জন্য তুলে নিয়েছি। দেখুন ছেলেদের রিস্ট ওয়াচের কালেকশন বেশ ভালো। পারফিউমেও দেখলাম ওয়ান প্লাস ওয়ান ফ্রি আছে। যদি সেগুলোও আপনাদের দরকার হয়, এখনও প্যান্টালুন্সে ভালো কালেকশন আছে, চলে যান। আর এদের যারা সেলস পারসন রয়েছে, ব্যবহার এত ভালো আর সার্ভিসও এত ভালো যে কি বলবো, সেই জন্যে এদের এখানে যেতে আমার বেশ ভালো লাগে। আমার ভিডিওটি এখন প্রায় শেষের দিকে চলে এসেছে, তাই আপনাদের বলছি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই আমার কথা মনে রাখবেন। আমার এই চ্যানেলের নাম my tales of life, রকমারি আন্ডারস্কোর টুকিটাকি। যদি ভালো লাগে অবশ্যই দেখবেন আর নিজেদের পছন্দ মতো জিনিসপত্রগুলো তাড়াতাড়ি গিয়ে নিয়ে নেবেন। এখানে স্পেন্সারেও মেয়েদের যে কালেকশানগুলো রয়েছে, দামি তো আছেও কিছু জিনিস, তার সাথে সবসময় পরার রাফ ইউজের জিনিসগুলো আমার বেশ ভালো লেগেছে। মোটামুটি সহজলভ্য এবং সহজ মূল্যে পাওয়া যাচ্ছে। দামি জিনিস তো অবশ্যই থাকবে, কিন্তু তার সাথে সবার জন্যে রাফ ইউজ করার জিনিসপত্রও আছে। প্যান এই স্পেন্সারে বসে বসে যখন কফি খাচ্ছিলাম, ভেতরটা দেখছিলাম বিশাল বড়। সেই দেখতে দেখতে আমার ভিডিওটা শেষ করলাম।